এনআইডি কার্ড নেওয়ার জন্য যে টোকেন নাম্বারটি লাগে সেটি কিভাবে বার করবেন সেটি দেখাই দিচ্ছি। এটি বার করার জন্য কোনো টাকা পয়সা বা কোনো লেনদেনের প্রয়োজন হয় না। আপনি চাইলে নিজেই আপনার ফোন থেকে আপনার টোকেন নাম্বারটি সংগ্রহ করতে পারেন। চলুন আপনাকে দেখাই দিই কীভাবে আপনি টোকেন নাম্বারটি বার করবেন। প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে এসে লিখবেন nidw.gov.bd, তারপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এনআইডি যে ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে এখানে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনাকে জাতীয় পরিচয়পত্র নাম্বার বা আপনার ফর্ম নাম্বার থাকলে ফর্ম নাম্বার যে কোনো একটি দিবেন। এখানে আমি একটি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিচ্ছি, তারপর জন্ম তারিখ দিচ্ছি, প্রথমে দিন সিলেকশন করতেছি, তারপর মাস, তারপর বছর, এরপরে যে ক্যাপচারটি আছে সেটি পূরণ করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। এই যে আপনার কার্ডের স্ট্যাটাসটি দেখাচ্ছে, এখানে যে বক্স আইডি নাম্বারটা আছে এটাই আপনার টোকেন নাম্বার। এটি বার করার জন্য কোনো লেনদেনের প্রয়োজন হয় না, কোনো টাকা পয়সা লাগে না, আপনি চাইলে নিজেই বার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।